ফিঙ্গার আছে যাদের, তারা ফিঙ্গার দিয়ে ঢুকতে পারবেন। খুব ফাস্ট, একদম ফাস্ট। সরি, আরেকটা জিনিস দেখালাম না, সেটা ভুলে গেছি, আবার দেখাই। ফিঙ্গার দিয়ে ঢুকবেন অথবা পিন থাকলে পিন দিয়ে ঢুকবেন। তারপরে এখানে নোটিশ আসবে, নোটিশ, নোটিশ। এটা হচ্ছে আপনার এটা হেল্পলাইন নাম্বার, এটা হেল্পলাইন নাম্বার। এই নাম্বার যে কোনো সময় কল করা যাবে না। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, টেলিগ্রাম আছে, আবার এখানে লেখা আছে দেন ইউটিউব চ্যানেল আছে, ভিতরে ইউটিউব লিঙ্ক দেওয়া আছে, অ্যাপসের ভিতরে ইউটিউব লিঙ্ক দেওয়া আছে, বলে দিছে। ইউটিউব লিঙ্কটা আগে দেখে আসি, দেখি কোথায় আছে ইউটিউব লিঙ্ক। হ্যাঁ, নিচে আসলে এই ইউটিউব, ইউটিউব, ইউটিউব আছে। আচ্ছা, বিভিন্ন ধরনের ভিডিও আছে এখানে। অনেক গ্রামীণ সেখানে ভিডিও আছে একটা দেখি যে, মানে যখন যে অফারের যে সমস্যা কোনো দিকে হয়, সেক্ষেত্রে যে গ্রামীণ সেখানে যে ফ্যামিলি প্যাকেজের ভিডিও আছে, দেখি আসি ভিডিওটা। জিপি থেকে যদি মাই ফ্যামিলি অফার নেওয়া থাকে তাহলে এটা রিমুভ করবেন কিভাবে? কারণ অনেকেই এটা এটা আমি দেখছি, এটা আমি এর আগে দেখছি। বাদ, অর্থাৎ আমরা কিভাবে অফার এড করবো। আমি আবার গেলাম অ্যাপসের ভিতরে, তারপর এই যে ড্রাইভ প্যাকেজ, ড্রাইভ প্যাকেজ অফারের জন্য ড্রাইভ প্যাকেজ সিলেক্ট করবো। তারপর আমার যেহেতু এয়ারটেল প্রয়োজন, আমি একটা এয়ারটেল অফার নেব, এয়ারটেল অফার নেব। বিশ জিবি দুইশো মিনিট, এটাই প্রয়োজন। দুইশো মিনিট, বিশ জিবি দুইশো মিনিট নেবো, তিনশো ছাব্বিশ টাকা, তিনশো চল্লিশ টাকার অফার তিনশো ছাব্বিশ টাকা কাটবে। জিরো ওয়ান আমার নাম্বারটা দিলাম, আর আমার পিন দেবো। পিন দিলে কয়েক মিনিটের মধ্যে, সর্বোচ্চ দুই থেকে তিন মিনিটের মধ্যে সাকসেসফুল আসবে। আমি দিয়ে দিছি। এখন আমি যদি দেখি তাহলে এই যে হিস্টোরি, হিস্টোরি, হিস্ট্রিতে গেলে দেখতে পারবো যে আমি অফারটা গেল কিনা। অল হিস্টোরি ওয়েটিংয়ে আছে, ওয়েটিংয়ে আছে। তো আমরা একবার রিফ্রেশ করে দেখি, এখান থেকে তো রিফ্রেশ হবে না, বের হওয়া লাগবে। বের হয়ে আবার যদি এখানে ঢুকি দেখি, তারপরে এখন এত তিন সাকসেসফুল হয়েছে, আমার মেসেজ আসি গেছে সাকসেসফুল, সাকসেসফুল।